হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের প্রিয়া রয় বলছি। Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালোই আছি। তো এই দেখুন, বিশ্বকর্মার পুজোর ব্লগ নিয়ে এসেছি। তো অনেক দেরি হয়েছে, তাই না? তো আজকাল আমার প্রায় ব্লগ দেরি হয়ে যাচ্ছে, তার জন্য তোমরা কেউ কিছু বলবে না। একটু প্রবলেমে ছিলাম, আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য ব্লগটা করতে পারছি না, আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন করেছি। তো এই দেখুন, আমার বাবার দোকানে কি সুন্দর করে বিশ্বকর্মা পূজা হচ্ছে, দেখুন খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে, তাই না? আর হ্যাঁ, তোমরা যদি আমাকে ইউটিউবে দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে ফলো করে দেবে, ঠিক আছে? তো এই দেখুন পুজো শুরু হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখে, তাই না? এই দেখুন এখানে সবাই বসে আছে, আমার ছোট কাকা, এদিকে আমাদের দিলীপ ভাই, এদিকে আমার একটা কাকাতো ভাইও আছে ছোট। এই দেখুন এখানে আমার বাবাও আছে, ভাইও আছে। এই দেখুন আমার বাবা দাঁড়িয়ে আছে। এই দেখুন দিলীপ বলছে ও। তো যাই হোক, এদিকে পুজো হচ্ছে সবাই, জেঠিও আছে আমাদের জেঠি। এই দেখুন আমার বাবাও দেখছে পুজোর আয়োজন কীভাবে হচ্ছে। তো যজ্ঞ শুরু হয়ে গেছে এখন, এখন সবাই অঞ্জলি নেবে, যারা যারা অঞ্জলি নেবে তারা বসে গেছে। তো তোমরা সবাই কি বিশ্বকর্মা পুজোতে ঘুরতে গিয়েছো? আমিও গিয়েছিলাম, ঘুরতে যাইনি, মানে একটা বাসায় নিমন্ত্রণ ছিল সেখানে গিয়েছিলাম, গিয়ে প্রসাদ নিয়েছি, আর এমনি যাইনি, টাউনে ঘুরতে ঘুরতে যাইনি। তো পুজো দেখতে খুবই ভালো লাগে, তাই না? তা আমার বাবা দোকানে প্রত্যেক বছরই বিশ্বকর্মা পূজা করে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে? খুব ছোট্ট ব্লগটা, তো কেমন লেগেছে প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে বলবে, আর ভিডিওটাকে শেয়ার করে দেবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, আর আমার সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য রেডি থাকবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটাকে আনন্দ নিতে থাকো দেখে, ঠিক আছে? Tata, bye bye.
হয়েছে।